মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। সম্মানিত তৌহিদি জনতা, আজকে সারা বিশ্বে ফিলিস্তিনের গাজার অত্যাচারী মুসলমানদের আহ্বানে ধর্মঘট এবং সংহতি দিবস পালিত হচ্ছে। তার অংশ হিসেবে সারা বাংলাদেশে সকাল এগারোটা থেকে কর্মসূচি পালিত হচ্ছে। আজকে বগুড়ার ঐতিহাসিক সাতমাথায় লক্ষ জনতার সমাবেশ, তার সাথে সংহতি জানিয়ে বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদেরকে নিয়ে আজকে এই বর্ণাঢ্য র্যালি শেষে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমেরিকা, ব্রিটেন এবং জাতিসংঘ মিলে ইসরায়েলি জায়নবাদীরা প্রতিদিন বোমা মেরে আমাদের গাজার ভাইদেরকে হত্যা করছে। হয়তো কিছুদিন পরে গাজার নামক রাষ্ট্রটি ধ্বংস হয়ে যাবে, কিন্তু বিশ্বের মুসলমানদের মন থেকে এটা ধ্বংস হবে না। আজ হোক কাল হোক ইসরায়েল রাষ্ট্র বিশ্ব মানচিত্র থেকে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের দুইশো বিশ কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ফিলিস্তিন মুক্ত করা সময়ের ব্যাপার মাত্র। আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সকল ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, গার্জিয়ানদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কনসেপ্ট একটাই, বিশ্বের দুশো কোটি মুসলমান, মুসলমানদের মধ্যে সারা বিশ্বে মাথা তুলে শীষ ধরা সোজা করে দাঁড়িয়ে আছেন যে সমস্ত রাষ্ট্র, সেই সমস্ত রাষ্ট্রের প্রতি আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের একটি মেসেজ দিতে চাই। সেটি হলো, আপনারা যদি চোখ বন্ধ করে বসে থাকেন তাহলে দৃঢ়তার সঙ্গে বলতে পারি, কাল ময়দানে মহাশরে এই ফিলিস্তিনি মজলুম জনতার সামনে জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আমি সবাইকে বলতে চাই, আল্লাহ রসুলের নির্দেশনা, মান জাহাদাহুম বিয়াদিহি ওয়া হুয়া মুমিনুন, ওয়া মান জাহাদাহুম বিলিসানিহি ওয়া হুয়া মুমিনুন, ওয়া মান জাহাদাহুম বিকলবিহি ওয়া হুয়া মুমিনুন, ওয়া মান ওয়া বাইনা যালিকা লাইসা লাহু হাব্বাতু খারদালিন মিনাল ঈমান।
তাদের বিরুদ্ধে, মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে, প্রতিটি অনাচারের বিরুদ্ধে মুসলমানদের ইমানি দায়িত্ব হলো ক্ষমতা থাকলে হাত দ্বারা সেটিকে প্রতিহত করা। সেটি যদি করতে না পারেন মুখ দ্বারা প্রতিবাদ করা, সেটিও যদি করতে না পারেন অন্তরে ঘৃণা পোষণ করতে হবে। তাও যদি করতে না পারেন তাহলে আমাদের এক ধারা পরিমাণ ইমান অবশিষ্ট থাকবে না। ঘোষণা আল্লাহ রসুলের। এখন বুকে হাত দিয়ে বলুন, আপনার যদি ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিবাদ করার, আপনারা হাত দিয়ে প্রতিবাদ করবেন, কিন্তু মুখ তো বন্ধ নাই। আমাদের হাত দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা নেই, কিন্তু মুখ তো আমাদের খোলা আছে। এই জবানকে যদি আমরা বন্ধ করে রাখি, কাল ময়দানে মহাশরে আমাদের জবান বন্ধ হয়ে যাবে, কোনো হিসাব দেওয়ার ক্ষমতা থাকবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, ইমানি একটি জজবা আপনি আপনাদের কাছ থেকে দেখতে চাই। ইসরায়েলি সমস্ত পণ্য বয়কট করবো। ওয়াদা, ওয়াদা। আপনাদের পায়ের দিকে খেয়াল করুন, বাটার স্যান্ডেল কার কার আছে? এখন খুলবেন, এখন খুলবেন। যদি বাটার স্যান্ডেল থেকে থাকে নগদ আপনাদের কি ওটা ওই যে বিকাশ, বিকাশ, বিকাশ অ্যাকাউন্ট যাদের আছে পরিবর্তন করুন, নগদ আছে। এরকম খুঁজে খুঁজে ইসরায়েলি পণ্যের একটা তালিকা এখন যথেষ্ট ভাইরাল, আপনারা দেখে দেখে প্রত্যেকটা পণ্য বর্জন করবেন, এটি আমাদের ইমানি দায়িত্ব। এই আহ্বান জানিয়ে সকলের এই কর্মকাণ্ডের জন্য উপযুক্ত যা যা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করা হবে সবাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিন, সারা দুনিয়ার মুসলমানদের মাফ করে দিন। আল্লাহ আপনি রহমানুর রহিম, গাফুরুর রহিম, আপনি জাব্বার কাহার। আল্লাহ আপনি চেয়ে দেখেন ফিলিস্তিনকে আল্লাহ জায়নবাদী ইসরায়েল প্রতিদিন ধ্বংস করে দিচ্ছে। লক্ষ লক্ষ নারী পুরুষ আবাল বৃদ্ধ আল্লাহ তারা গৃহহারা, বাড়িহারা, মসজিদ মাদ্রাসা হাসপাতাল সর্বত্র বোমা মেরে তাদেরকে হত্যা করা হচ্ছে। আল্লাহ তুমি দয়া করে তাদের সাহায্য করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ আমেরিকা জায়নবাদী জাতিসংঘকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ সারা মুসলমান বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। ফিলিস্তিনকে মুক্ত করা তৌফিক দাও আল্লাহ। ফিলিস্তিনকে মুক্ত করা তৌফিক দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।